বানি ইসরাইলের এক লোক 99 জন মানুষকে হত্যা করেছিল। সে একদিন চিন্তা ভাবনা করলো তওবা করার জন্য। তাই একদিন সে একজন আবেদের কাছে গেল। এখানে বলে রাখি, আবেদ মানে হলো যিনি সৎ ও সরল পথের ওপর আছেন, কিন্তু তার ভেতর শরীয়তের গভীর জ্ঞান নেই, যা একজন আলেমের কাছে থাকে। লোকটি আবেদকে বলল, আমি 99 জন মানুষকে হত্যা করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আবেদ বলল, তুমি 99 জন লোককে খুন করেছো, আল্লাহ কিছুতেই তোমাকে ক্ষমা করবেন না। আবেদের কথা শুনে লোকটি আবেদটিকেও খুন করে ফেলল। লোকটির কাছে মানুষ হত্যা ছিল পানির মতো সহজ। তার কথা পছন্দ হয়নি বলে সে আবেদটিকেও মেরে ফেলল। এরপর সে তওবা করার জন্য উঠে পড়ে লাগলো, কারণ তার অন্তরের ভেতর কিছু অংশ হলেও ভালো ছিল। এবার সে খোঁজ পেল একজন আলেমের। আলেমকে সে জিজ্ঞাসা করলো, আমি 100 জনকে হত্যা করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? এই আলেম তাকে বললেন, হ্যাঁ, তোমার ক্ষমা পাওয়ার আশা আছে যদি তওবা করো। যদি আল্লাহ তোমার জন্য তওবার দরজা খুলে রাখেন, তবে কে বাধা হয়ে দাঁড়াবে? তবে তোমাকে এই শহর ছেড়ে অন্য শহরে চলে যেতে হবে, যেখানে এমন লোকেরা রয়েছে যারা আল্লাহর ইবাদত করে, ফলে তুমিও তাদের সাথে ইবাদত করতে পারবে। আলেম বুঝতে পেরেছিল লোকটি যতক্ষণ এ শহরে থাকবে ততক্ষণ সে পাপ কাজ করতেই থাকবে, যদিও সে তওবা করে, কারণ সে খুন করার প্রতি আকৃষ্ট হয়েছিল, একজন ড্রাগ অ্যাডিক্টরের মতো। একজন নেশাখোর যতক্ষণ পর্যন্ত একই পরিবেশে থাকে, একই সঙ্গ নিয়ে থাকবে, তওবা করার পরও সে একই কাজ করতে থাকবে। সে কারণে আলেম সেই খুনিকে ভালো লোকেদের শহরে গিয়ে আল্লাহর ইবাদত করতে বললেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তুমি একজন কামারের পাশে বসে থাকো তাহলে তোমার গা দিয়ে কামারের মতো গন্ধ বের হবে, আর যদি তুমি সেই লোকের পাশে বসো যে কস্তুর বিক্রয় করে, তাহলে তুমি তার সুবাস কিছুটা শোষণ করে নেবে। তাই লোকটিকে তার শহর থেকে অন্য শহরে যেতে বলেছিল। তার কথা মতো লোকটি অন্য শহরের দিকে রওনা দিল, কিন্তু আল্লাহর ইচ্ছায় সে শহর পৌঁছানোর আগেই মারা গেল। মৃত্যুর ফেরেশতারা তার রূহ নেওয়ার জন্য আসলেন। যখন একজন ভালো লোক মারা যায় তখন রহমতের ফেরেশতারা আসেন, আর যখন খারাপ লোক মারা যায় তখন শাস্তির ফেরেশতারা তার রূহ কবজ করতে আসেন। কিন্তু যেহেতু এক্ষেত্রে পরিস্থিতি পরিষ্কার ছিল না, তাই দুই ধরনের ফেরেশতার দলই আসলো এবং ফেরেশতাদের মধ্যে একটি বিতর্ক সৃষ্টি হলো। শাস্তির ফেরেশতারা বলল, এই লোকটি আমাদের, কারণ সে এখনও তওবা করেনি। তার ইচ্ছা ছিল তওবা করার, কিন্তু সে অন্য শহরে গিয়ে এখনও পৌঁছায়নি, তাই সে এখনও তওবা করেনি। রহমতের ফেরেশতারা বলল, না, সে তওবা করেছে এবং সে অন্য শহরে যাওয়ার জন্য রওনা দিয়েছিল। তাই দু দলের ফেরেশতারা বিতর্ক করছিল যে কারা সেই ব্যক্তির রূহ নেবে। তখন আল্লাহ তাআলা এই বিতর্ক দূর করার জন্য তাদের কাছে আর একজন ফেরেশতা পাঠালেন।
তিনি তাদেরকে বললেন, সে যেখানে মারা গেছে সেখান থেকে উভয় শহরের দূরত্ব পরিমাপ করো। যদি তোমরা তাকে তার নিজের শহরের কাছে পাও তাহলে সে জাহান্নামী, আর যদি সে অন্য শহরের নিকটবর্তী হয় তবে সে জান্নাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রকৃতপক্ষে সে নিজের শহরের নিকটবর্তী ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা জমিনকে নির্দেশ দেন লোকটি এবং তার শহরের মধ্যেকার দূরত্ব যেন বেড়ে যায় এবং ভালো লোকের শহরের দূরত্ব আরও কমে আসে, যাতে তার দেহ মনে হবে যেন ভালো শহরের কাছেই আছে, যদিও সে মারা গেছে নিজের শহরের কাছে। যখন ফেরেশতারা মাপতে আসলো তখন তারা সেই ব্যক্তিকে ভালো লোকেদের শহরের নিকট পেল এবং আল্লাহ তাকে ক্ষমা করলেন এবং জান্নাতবাসী করলেন। আল্লাহ ওই ব্যক্তিকে ভালো শহরের কাছে মৃত্যু দিয়ে সহজেই ঘটনা চুকিয়ে দিতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি তাকে তার নিজের শহরের দিকে বেশি নিকটবর্তী করে মৃত্যু দিলেন, কারণ আল্লাহ তাআলা আমাদের দেখাতে চেয়েছেন তিনি কতটা আগ্রহের সাথে ওই ব্যক্তিকে ক্ষমা করতে চান। তিনি এইভাবে আমাদেরও ক্ষমা করবেন, তবে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ আমাদের খালেস তওবা তৌফিক দিন, আমিন।